সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়। সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়। যত স্বপ্ন আছে এই বুকের মাঝে, সব সত্যি হয়েছে যে তোমার ছোঁয়ায়। সাথী এত ভালোবাসা তুমি দিলে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়।
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়। যত স্বপ্ন আছে এই।
শুভ সকাল বন্ধুরা, আজকে চলে আসলাম মামার বিয়ের ব্লগ নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, নাচানাচি করে চলে আসলাম রেডি হতে। এখন যেতে হবে জল ভরতে। এসে দেখছি আমার দাদু একা একাই নেচে যাচ্ছে। তাই দেখো দাদুর সাথেও একটু আমিও নেচে নিলাম। আমার দাদু কিন্তু বেশ সুন্দর নাচ করছে, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা রেডি হয়ে চলে আসলাম একবারে তোমাদের সামনে। আর সকাল থেকে তোমাদের সামনে আজকে কথাই বলতে পারছি না, কারণ ব্যান্ড পার্টি বাজছে, তো তো বুঝতেই পারছো বাড়ি ঘরে সবাই লোকজনে ভর্তি। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে জল ভরতে। আর এইদিকে দেখো আমার ছোটো মামিও রেডি হয়ে গেছে, দেখি দেখাও, এই দেখো আমার মামিও রেডি হয়ে গেছে। তো এখন আমরা সবাই বেরোবো, চলো ওদিকে সবাই ডাকছে। আর বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, আর সবাইকেই দেখাবো, ঠিক আছে? চলো তাহলে।
বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন একটু মামাদের ঘরে যাব, গিয়ে চলো দেখে আসি যে প্রীতি শ্রাদ্ধতে বসে গেছে কিনা। প্রীতি শ্রাদ্ধতে বসে গেলে আমরা সবাই বেরিয়ে পড়বো জল ভরতে। জল ভরে এসে তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে যেতে হবে বরযাত্রীর জন্য। ওদিকটা দেখো আমার দাদু করবে প্রীতি শ্রাদ্ধ, তো চলো দেখে আসি। তো বন্ধুরা এদিকটায় দেখো প্রীতি শ্রাদ্ধতে বসে গেছে পুরোহিত মশাই আর আমার দাদু দুজনে মিলেই করছে। আর এদিকটায় দেখো আমার মামিরা দাদুরা সবাই বসে এখানটায় প্রীতি শ্রাদ্ধ দেখছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইদিকে দেখো ক্যামেরাম্যান ওরা সবাই বসে আছে। তো এখন আমরা সবাই যাব জল ভরতে। বেলা কিন্তু বন্ধুরা অনেকটাই হয়ে গেছে। এদিকটায় দেখো আমি আর আমার দুই মামি মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম।
নন্দ দে না, নন্দ দে।
বন্ধুরা, আমাদের জল ভরা হয়ে গেছে। আর আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, তো সেখান থেকে আমাদের বিয়ের জল ভরা হয়। আর দেখতেই পারলে কুয়ো থেকে জলটা ভরেছি। আর এখন আমরা আবার চলে যাচ্ছি বাড়ির দিকে।
আমরা সবাই রেডি হয়ে গেছে, এখন ব্যস্ত, কারণ এখন বর বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরোচ্ছি। এদিকে দেখো যে বর রেডি হয়ে গেছে, পরে সবাইকে দেখিয়ে দিব এক এক করে। এখন চলো হাতে গিয়ে বসবো, সবাই বেরিয়েছে, শুধু আমরা বাকি। আর এখন রাত হয়ে গেছে।
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, क्या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो दो ना। मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, क्या हो मेरी प्रेम कहानी। मेरे मेरे बोलो ना क्यों ये चांद सितारे तकते हैं यूं मुखड़े को तुम्हारे, छू के बदन को हवा क्यों महकी, रात है क्यों बहकी बहकी बहकी।
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो दो ना। ओ क्यों हो तुम शर्माई हुई सी, लगती हो कुछ घबराई हुई सी, ढलका हुआ सा आंचल क्यों है, ये मेरे दिल में हलचल क्यों है।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে।
বন্ধুরা, বিয়ে কমপ্লিট হয়ে গেল, কাল হবে বাসি বিয়ে। তো কাল বাসি বিয়ের ব্লগটা আসবে, তোমরা অবশ্যই দেখো। আশা করছি বাসি বিয়ের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো মামারা ঘরে চলে গেছে, এই দিকটায় দেখো আমরা সবাই মিলে ড্যান্স করছিলাম। আর বন্ধুরা, খাবারের ভিডিওগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে তখন না ভিডিওর ক্লিপগুলো তুলতেই ভুলে গেছিলাম, তো তাই আর দেখাতে পারলাম না।
আর যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের নতুন পর্বকেও ভালোবাসা দিও। টাটা সবাইকে, গুড নাইট। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে।